তুমি হলে পুরুষ প্রভু, আমি শিষ্য নারী। তোমার চরণের ভার প্রভু আমি সহিতে না পারি।
বাহ বেহুলা বাহ, কি চমৎকার কথা বলেছ। আজ শিশু নারী হয়ে এসেছ আমার কাছে ক্ষমা চাইতে। যখন চাষা বলে গালাগালি দিয়েছিলে তখন তোমার শিশু নারী কোথায় ছিল? তোমার কিছুতেই ক্ষমা হবে না। যাও বেহুলা যাও, বের হয়ে যাও এই বাসর ঘর থেকে।
ও প্রভু, তবু তুমি আমায় ক্ষমা করবে না প্রভু। হইয়াছি কারো রাতে প্রভু যাও ভালে আজি কারো রাতে প্রভু যাও ভালে কাল প্রভাতে দেব শিকার যতই শত। আজি কারো রাতে প্রভু যাও ভালে কাল প্রভাতে দেব শিকার যতই শত। আজ কারো রাতে প্রভু যাও ভালে ভালো, কাল প্রভাতে দেব শিকার যতই শত।
এ কি বলছো বেহুলা?
তুমি আমায় ক্ষমা করে দাও
উঠো বেহুলা, এ কি বলছো? তুমি ঠিক বলেছিলে বেহুলা, তুমি ঠিক বলেছিলে আমি এক ছড়া মানুষ। তুমি ঠিক বলেছিলে। চলো বেহুলা, এতবার বুঝবার সত্ত্বেও আমি তোমার কথা একেবারে বুঝতে পারিনি। ঠিক বলেছিলে। ওরে বেহুলা, আজ কত কি ভাষায় তোমাকে গালাগালি দিয়েছি, শেষ পর্যন্ত তোকে আমি আমার এই বাসর ঘর থেকে বের করে দিয়েছি। ওরে বেহুলা, তোর কাছে যদি কোনো ভুল করে থাকি তবে হলে আমাকে ক্ষমা করে দিও।
না, না প্রভু না, তুমি আমার কাছে ক্ষমা চেও না প্রভু।
নাকি নিজেকে ভাবতো আছে অভাব লাগে, এতবার বুঝবার সত্ত্বেও আমি ভুলে গেছি আজ আমার বড় ভয়ঙ্কর কান্না, তাই তো সে কথা ভুলে তোমার কাছে একটি কথাতে বারবার গেছিলাম, প্রেম আলিঙ্গন, প্রেম আলিঙ্গন, প্রেম আলিঙ্গন।
তুমি আমার
ওরে বেহুলা, সত্যি বলছি, তোমার কাছে যদি কোনো ভুল করে থাকি তুমি আমাকে একটিবার ক্ষমা করে দাও।
না প্রভু না, তুমি আমার কাছে ক্ষমা চেও না প্রভু, তুমি আমার কাছে ক্ষমা চেও।
জানো বেহুলা, এভাবে আমার একটি জনম নয়, তুমি যে হয় আমার ঘরে এসেছো, এভাবে যেন আমি সাত সাত জনম যেন একসাথে কাটাতে পারি বেহুলা।
ওগো প্রভু, আজ তুমি আমায় একটি কথা দেবে প্রভু,
এবারে কি কথা বেহুলা?
আজ তুমি আমায় কথা দাও, তুমি আমায় জীবনে মরণে শত দুঃখের মাঝে কোনোদিন ছেড়ে যাবে না প্রভু,
চুপ করো বেহুলা, চুপ করো,
কোনোদিন ছেড়ে যাবে না।
একথা বলো না বেহুলা। আমি কথা দিচ্ছি বেহুলা, এই বাসর ঘরে জানো বেহুলা, যতই ঝড় তুফান আসুক না কেন, আমি তোমাকে ছেড়ে, সত্যি বলছি, আমি তোমাকে ছেড়ে আমি কোথাও যাবো না বেহুলা, কোথাও যাবো না।
তাই যেন হয় প্রভু,
জানো বেহুলা,
তুমি যদি কোনোদিন আমায় ছেড়ে চলে যাও, হয়তো হয়তো আমি প্রাণে বাঁচবো না গো প্রভু, প্রাণে বাঁচবো না।
চুপ করো বেহুলা, চুপ করো, চুপ করো, আর কথা বলো না বেহুলা। বুঝতে পেরেছি আজ তুমি সত্যি সত্যি পাগল হয়ে গেছো। জানি না আমার মন কেন কি বল। জানো বেহুলা, সেসব কথা বাদ দাও, দেখো না দেখো, এক এক করে তিন বোন চলে গেল, এক পর বাকি। যাও না বেহুলা, আমার জন্য কিছু অন্ন ব্যঞ্জন করে নিয়ে আসো এই বাসর ঘরে। জানো আজ খিদার জ্বালা যে আমার মুখ কাটা ফেটে যাচ্ছে।
ওগো প্রভু, তোমার খিদে পেয়েছে, তবে তুমি কিছুক্ষণ বিশ্রাম করো, তবে আমায় তুমি কথা দাও, যতক্ষণ আমি তোমার জন্য অন্ন সাজিয়ে নিয়ে আসবো তুমি নিদ্রা যাবে না প্রভু, তুমি নিদ্রা যাবে না।
হ্যাঁ বেহুলা, যাও, আমি তোমাকে কথা দিচ্ছি, তুমি যতক্ষণ না অন্ন ব্যঞ্জন করে নিয়ে আসবে এই বাসর ঘরে, আমি কথা দিচ্ছি তোমায় বেহুলা, আমি নিদ্রা যাবো না বেহুলা।
বেশ বেশ প্রভু, আমি আসছি, আমি আসছি।
তবে হলে এসো বেহুলা, তবে হলে এসো। এ কি, আজ কথা বলতে বলতে অনেক রাত হয়ে গেছে। জানি না বেহুলা অন্ন ব্যঞ্জন করে কতক্ষণে নিয়ে আসবে, ততক্ষণে কি করবো? এই আমার লৌহ বাসর ঘর চারিদিকে ঘুরে দেখবো কোন দিকে কি আছে। লক্ষিন্দর, কি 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 এত রাতে আমাকে লক্ষিন্দর লক্ষিন্দর বলে ডাকে? মানবীনা দেবী আমার সাথে আবির্ভূত হও।
আমি এসে পড়েছি লক্ষিন্দর।
কে মা এসেছো? কে মা, কে তুমি?
আমায় চিনতে পারোনি লক্ষিন্দর? শিবের নন্দিনী আমি, আস্তিকের জননী, নাম আমার দেবী পদ্মাবতী।
ওগো মা, বলতে পারো মা গো, আজ এত রাতে এই আমার বাসর ঘরে কিবা কারণে এসেছো মা গো? একটিবার খুলে বলো।
লক্ষিন্দর, আজ আমি কেন এসেছি তুমি জানতে চাও পুত্র?
বলো মা,
তবে শোনো হে বালা, তুমি আমারই বচন। আজ করো করে পুজো, করিব শুধু ভোজন।
একই কথা বলছো মা গো?
হ্যাঁ লক্ষিন্দর,
না মা, না, আমি তোমার চরণে পুষ্পাঞ্জলি দিতে পারবো না মা গো। যদি পুষ্পাঞ্জলি নিতে হয় তবে হলে আমার পিতার কাছে যাও, আমার পিতাজি তোমার চরণে পুষ্পাঞ্জলি দেয়, তবে হলে আমি বুঝবো তোমার পদে পুষ্পাঞ্জলি দিব।
লক্ষ্মী লক্ষিন্দর, জানো বাবা, একদিন মোহে মনে বড় আশা নিয়ে গিয়েছিলাম তোমার পিতার কাছে, কিন্তু তোমার পিতা আমার চরণে পুষ্পাঞ্জলি না দিয়ে আমায় চরম অপমান করেছে লক্ষিন্দর।
হ্যাঁ মা।
তাই তো জানো লক্ষিন্দর, তোমার পিতার কাছে অপমানিত হয়ে আজ এসেছি বাবা তোমার কাছে। তুমি একটিবার আমার চরণে পুষ্পাঞ্জলি দাও বাবা।
বাবা, আমি কিছুতে তোমার চরণে পুষ্পাঞ্জলি দিতে পারবো না। আমার পিতা যতদিন তোমার চরণে পুষ্পাঞ্জলি না দিবে, আমিও যে তোমার চরণে পুষ্পাঞ্জলি দিতে পারবো না।
লক্ষিন্দর,
তাই বলছি মাগো, যেখান থেকে এসেছো মাগো সেখানে পুনরায় ছুটে যাও।
লক্ষিন্দর, বাহ বাহ লক্ষিন্দর বাহ। তিন রাত্রে করেছিলাম ভীষণ প্রতিজ্ঞা, কিন্তু পিতা পুত্রে তোমাদের একই কথা, পুজো দেবে না। তাই তো জানো না লক্ষিন্দর, এক এক করে ছয় দাদাকে খেয়েছি তোমার আমি। তাই তো শেষবারের মতো বাসর ঘরে বোঝাতে এসেছি। বলো লক্ষিন্দর, তুমি আমার জন্য পুষ্পাঞ্জলি দেবে কিনা?
বললাম তো আমি তোমার চরণে পুষ্পাঞ্জলি দিতে পারবো না।
পুজো দেবে না?
না না, একই কথা তোমার মুখে, পুজো পুজো পুজো।
দেবে না?
আরে ছয় ভাইকে খেয়েছি তো সেই মৃত্যুর ভয় আমাকে দেখাও। যা শুনে রাখো একটি কথা মন প্রাণ ভরে শুনে দেবে, আমি মৃত্যুকে ভয় পাই না, আমি মৃত্যুকে ভয় করি না। তোমার যাওয়ার সময় আমি একটি কথা প্রাণ প্রাণ ভরে শোনো, যদি বা মারতে পারো ভরে তবে তো পুজো হয় আমার এই চম্পকের উপরে, নয়তো আমার পিতা তোমায় মারবে।
লক্ষিন্দর, না বাবা।
শত শত পতাঘাত, শত শত পতাঘাত।
আজ লক্ষিন্দর আমায় চরম অপমান করে চলে গেল। এইভাবে যদি সবাই আমায় অপমান করে চলে যায়, কোনোদিন আমি এই মর্তলোকে দেবীত্ব অর্জন করতে পারবো না। না না না, হরে লক্ষিন্দর, তুই হয়তো জানিস না লক্ষিন্দর, আজকে রাত হয়েছে ভীষণ কাল রাত। এই কাল রাতে আজ আমি তোর প্রাণ নেব লক্ষিন্দর। কিন্তু কি করে, আমি তোকে কি করে মারবো বাবা? তুই যে নির্দোষ, তোকে মারবার আগে একটিবার আমার হৃদয় খানা কেঁপে উঠবে। কিন্তু কি করব, আমি যে নিরুপায়, তোকে না মারলে এই মর্তে আমার পূজা হবে না লক্ষিন্দর। না না, কি করব? হ্যাঁ, এক এক করে অষ্টনাগের জননী হয়েছিলাম, কোনোদিন পুত্রদের কথা স্মরণ করিনি। আজ ডেকে দেখি কে পারবে সেই লক্ষিন্দরকে দংশন করতে। কিয়া মন দুঃখে কান্দিয়া আমি নিধ বনে আর যত সর্ব পুষিলাম গো আমি, ওরে বাবা সর্ব আমার জাতি, আর কে হই দেওয়ার ওরে আমার কি আকি রে। দেখো তুই ওরে যা ওরে বাবা তিন ডাকো, ওই আর তিন না ডাকো তে গো দিল রে। কোথায় বাবা সর্ব, কোথায় বাবা সর্ব?
প্রণাম হই মা গো। আমায় কেন ডেকেছ মা?
বাবা তোমার ডাকার কারণ রয়েছে বাবা।
বলো মা গো, এমন কি কারণ রয়েছে মা?
সাঁওতালি পর্বতে নির্মাণ হয়েছিল হোমেন্দ্র বাসর ঘর, সেই বাসরে আমি রেখেছি সুতার সঞ্চার। সেই সঞ্চার পথে প্রবেশ করে লক্ষ্মীন্দরকে ধ্বংস করতে হবে বাবা।
এ কি বলছো মা গো?
হ্যাঁ বাবা,
বাসর ঘরে রয়েছে মাগো পথ তার সঞ্চার, সেই পথ দিয়ে প্রবেশ করে আমি লক্ষিন্দরকে দংশন করতে হবে মা।
হ্যাঁ বাবা,
মা গো, আমি কেমন করে প্রবেশ করব? সেই ছিদ্র দিয়ে আমার মস্তক তো দূরের কথা মা গো, সেই ছিদ্র দিয়ে যে আমার লেজগানও ঢুকবে না মা।
কেন পারবে না বাবা? তবে যে রাস্তা দিয়ে এসেছি সেই রাস্তাতে চলে যা, না বৈরাগী বৈষ্ণব দেখলে তোমার পদে ছাল তুলে টুকটুকি বাজাবে বাবা। যা চলে যা।
প্রণাম হই মা গো, প্রণাম হই,
কি আর তিন ডাকো যাই রে ডাকো, ওই ওরে বাবা পঞ্চম ডাকো, ও আর তিন ডাকো রে ডাকো, ওরে বাবা পঞ্চম ডাকো, ওই ওই আর পঞ্চম ডাকো তে সর্বদা দিল রে। কোথায় বাবা ঢোড়া সর্ব, কোথায় বাবা ঢোড়া সর্ব?
প্রণাম হই মা গো।
কল্যাণ হোক বাবা।
আমায় কেন ডেকেছ মা?
বাবা, চম্পকনগরে সাঁওতালি পর্বতে নির্মাণ হয়েছিল হোমেন্দ্র বাসর ঘর, সেই বাসরে আমি রেখেছি পথ সন্ধানের সঞ্চার, সেই সঞ্চার পথে প্রবেশ করে তোকে যে লক্ষ্মীন্দরকে দংশন করতে হবে বাবা।
এ কি বলছো মা গো?
হ্যাঁ বাবা,
সাঁওতালি পর্বতে এই লোহবাসর ঘরে প্রবেশ করে আমায় লক্ষিন্দরকে দংশন করতে হবে?
হ্যাঁ।
মা গো, আমি যে সাঁওতালি পর্বতে লক্ষিন্দরকে দংশন করব, আমার মুখে যে বিষ নেই গো মা।
কি বললি?
হ্যাঁ গো মা।
তোর মুখে বিষ নেই বাবা?
না গো মা,
বেশ, আমি তোকে তিনতলা বিষ দিলাম বাবা,
এই তিনতলা বিষ নিয়ে আমি লক্ষিন্দরকে দংশন করতে পারবো না মা।
তা হবে না। বেশ, আমি তোকে চারতলা বিষ দিলাম,
এই চারতলা বিষ নিয়ে আমি লক্ষিন্দরকে যে আমি দংশন করতে পারবো না গো মা।
তাও হবে না।
না গো মা।
তবে বেশ, আজ যাও যাও ঢোড়া সর্প, আমি তোমায় দিলাম বর। আজ সপ্তম তলা বিষ নিয়ে যাও সেই চম্পক নগর।
বেশ মা গো, এই সপ্তম তলা বিষ নিয়ে ছুটে যাবো ওই সাঁওতালি পর্বতে। সাঁওতালি পর্বতে লোহবাসর ঘরে প্রবেশ করে লক্ষিন্দরকে দংশন করে ফিরে আসবো মাগো তোমার কাছে। প্রণাম হই মাগো, প্রণাম প্রণাম।
কল্যাণ হোক বাবা। ওই তো ওই তো ঢোড়া সর্প ছুটে চলেছে আজ লক্ষিন্দরকে মৃত্যু দেওয়ার জন্য। না না, আমি আর বিলম্ব করব না। এই মুহূর্তে আমি নিদ্রা দেবীকে স্মরণ করব, তার কাল নিদ্রাতে চম্পকনগর আমি অচৈতন্য করে দেব।
এ কি, বেহুলা দেখেছে অন্ন ব্যঞ্জনে নিতে, এত বিলম্ব কেন?